আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। অন্যরকম বললাম কেন, এটা সামনে ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। এই যে চালটা দেখলেন এটা হচ্ছে খুদের চাল, আর এখানে আছে চিংড়ি মাছ, চাপা মাছ, চিংড়ি শুটকি, চাপা শুটকি। তো শুটকি করা যত আয়োজন সব এখানে দেখতে পাচ্ছেন। আরও আছে কালিজিরা, এগুলি সব ভর্তা করব। আসলে এগুলি আমাদের খাওয়ার জন্য না। আমি বললাম না আজকে ভিডিওটা একটু অন্যরকম। সেই অন্যরকমটা হচ্ছে আমি ঘর সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে আমি মাঝে মাঝে হতাশ হয়ে যেতাম যে ঘরে বসে কিছু একটা করা উচিত। তো কি করব কি করব ভেবে পেতাম না। তখন হঠাৎ আইডিয়া আসলো যে আমি তো মাশাআল্লাহ রান্না বান্না করে সবাইকে খাওয়াচ্ছি, তো আমার যেহেতু খাওয়ার রান্নাবান্নার হাতটা মোটামুটি ভালো আছে, তাহলে আমি খাবার দিয়ে কিছু বিজনেস করি। তো বিজনেস করলে তো হয় না, এগুলি করলে এগুলি কোথায় বিক্রি করব, কিভাবে বিক্রি করব, এটাও মাথায় ঘুরতো। তখন আমার এক ছেলে এক মেয়ে দুজনে মাশাআল্লাহ স্কুলে পড়ে। তা আমার ছেলের স্কুলের টিচার একদিন আমাকে বলল, আমার ছেলের টিফিন দিয়েছিলাম, উনি একটু টিফিনটা খেয়ে নাগেজ দিয়েছিলাম। তখন বলল, তোমার আম্মু তো ভালোই খাওয়া বানাতে পারে, তো তোমার আম্মুকে আমার সাথে দেখা করতে বলো। তো ওনার সঙ্গে দেখা করার পর উনি বলল যে তাহলে আপনার তো খুব মজার টিফিন দেন দেখি, তো আপনি আমাদের স্কুলের টিচারদের খাবার দেন। তো আমি ভয়ে ভয়ে বললাম ঠিক আছে দেখি। পরে আমি কিছু আলু পুরি, ডাল পুরি, নাগেস বানিয়ে তাদের কাছে নিয়ে গেলাম। পরে তারা সব কিনলো। কেনার পরে পরের দিনই আবার টিচার আমাকে ফোন দিল যে আরও কিছু অর্ডার লাগবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তখন থেকেই আমার এই খাবারের বিজনেসের জার্নি শুরু। এবং আস্তে আস্তে অনেক ভাবিরা শুনলো যখন আমি এরকম টিফিন সেল করি, nuggets, chicken nuggets, chicken finger, samosa, singara, aloo puri, ডালপুরি, special পরোটা, এগুলো যখন সেল করে শুনলো তখন তারা আমাকে অর্ডার দেওয়া শুরু করলো এবং বিশ্বাস করেন তখন থেকেই আমার এই বিজনেসের জার্নি শুরু। এবং আমি মাশাআল্লাহ ১ বছর হয়ে যাচ্ছে, গত রোজার ঈদের আগের থেকে আমি শুরু করেছি। তো এরপর আর আমার থামতে হয়নি, পিছনে তাকাতে হয় নাই। এরপর থেকে আমি আল্লাহর রহমতে ভালো অর্ডার পাচ্ছি এবং ঘরে বসেই আমি বিজনেসটা করছি। এখন বলি এই যে ভর্তা ভর্তি, তারপরে খুদের ভাত, এটার ভিডিও কেন দিলাম? আমার ফ্রোজেন আইটেমের মূল বিজনেস, কিন্তু এখন আমার কি হয়েছে, যেহেতু এখন শীতের সময় আমার প্রচুর ভর্তা এবং খুদের ভাতের অর্ডার আসছে এবং আমি তা মাশাআল্লাহ এই যে দেখুন আমি যা করছি সব এগুলি অর্ডারের। এই যে এখন আমি খুদের ভাত বসাই দিব, এটা আমার একটা প্রথম অর্ডার ছিল। এই খুদের ভাতের অর্ডারের সাথে আমার যেসব ভর্তা যায় তা হচ্ছে চিংড়ি ভর্তা, চাপা ভর্তা, সরিষা ভর্তা, দইনা ভর্তা, কালিজিরা ভর্তা। এই ভর্তাগুলির সাথে আমি এই খুদের বোয়াটা দিই। আর যাচ্ছে আমার এখন এই শীতে পুলি পিঠা ঝাল এবং পুলি পিঠা নারিকেলের মিষ্টি। তো এগুলি আমি সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, রান্নাবান্না সব শেষ করে আসলে কোন সময় করি আমরা যখন একটু হলেও তো সময় আমাদের ফাঁকা পাই, ওই সময়টা আমি শুয়ে বসে না থেকে আমি আমার বিজনেসে যেসব কাজ সেগুলো একটু গুছিয়ে রাখি। যেমন বলি আপনাদের, ভর্তার জিনিসগুলি আমি আগে গুছিয়ে রাখি, কারণ ভর্তা যারা করা পুরো জানে যে অনেক কষ্টের। তো আগে গুছিয়ে রাখলে আর যেদিন করি সেদিন করতে কষ্ট হয় না। তো এই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য, কারণ আমি অনেক সময় অনেক আপুদের দেখি যে কি করব ঘরে বসে, কীভাবে করব। তা আমি বলতে চাই আপনারা যে কোনো একটা আইটেম দিয়ে শুরু করেন এবং কারো কোনো আপুদের বাচ্চারা স্কুলে পড়লে স্কুল দিয়ে শুরু করতে পারেন, কারণ আমরা যারা গৃহিণী আমাদের বাসা আর স্কুল এই দুটার মধ্যেই আমাদের সময় কাটে বেশি। তো স্কুলে ভাবি, টিচার এদের সাথে আসলে সম্পর্ক ভালো রেখে আমরা এই কাজটা করতে পারি ঘরে বসেই। তো দেখুন এই যে আমার অর্ডারের একটা সেট, এটা হচ্ছে এইভাবে যাবে, 4টা ভর্তা আর খুদের ভাত। তো আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন আমার অনেক টাকা হয়তো ইনকাম করি না, কিন্তু যতটুকু করে এটা আমার খুব খুশির যে আমি ঘরে বসেও কিছু একটা করতে পারছি, সংসার সামলে বাচ্চা সামলে কিছু একটা করতে পারছি। এই দ্বিতীয় এটা ছিল দ্বিতীয় অর্ডার। তো আজকের মধ্যে এখন চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, যে যার থেকে ভালো থাকার চেষ্টা করবেন। এই দেখুন, এই ভর্তাগুলি আমার দ্বিতীয় অর্ডারে ছিল, দুইটা ভিডিও এক করে দিলাম। এই যে খুদের ভাত, এটা যাবে বক্সে করে এবং এটার সাথে ভর্তাগুলি যাবে উপরে। তো আজকের মতন চলে যাচ্ছি, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।